চাঁচলের সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় তিন দিনের মাথায় তদন্তে চাঁচলে এলেন সিআইডির আধিকারিকেরা। এছাড়াও এদিন পরিদর্শনে উপস্থিত ছিলেন মালদা রেঞ্জের D I G Prasun Bandyopadhyay, police super Pradip Kumar Yadav সহ অন্যান্যরা। তারা সোনার দোকানের চারপাশ ঘুরে দেখেন, খতিয়ে দেখেন গোটা অকুস্থল। এমনকি অপরাধের তদন্তে দোকানের খুঁটিনাটি পরীক্ষা করে প্রমাণ সংগ্রহ করেন তদন্তকারী আধিকারিকেরা। উল্লেখ্য, সোমবার বড়দিনের সন্ধ্যায় চাঁচলের নেতাজি মোড়ে একটি সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। লুট করা হয় চার কোটিরও বেশি মূল্যের সোনা, রূপো, হিরে সহ নানান অলংকার। থানা থেকে স্বল্প দূরত্বে থাকা এই দোকানে ভর সন্ধ্যায় ডাকাতির ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে জনমানসে। এমনকি অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ প্রদর্শন এবং দাবিপত্র দেয় ব্যবসায়ী সংগঠনের কর্মকর্তারা। দ্রুত দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছে ব্যবসায়ীদের পাশাপাশি এলাকার বাসিন্দারা।
শুনতে পাচ্ছি যে CID টিম এসছে, ঠিক আছে, লোকের মুখে শুনতে পাচ্ছি, আমরা সঠিক না। আজকে তিন দিন হয়ে গেল এই ডাকাতির এখনো পর্যন্ত ক্রিমিনালদের ধরার কোনো সুরা হয়নি। আমরা দোকানদাররা খুব আতঙ্কিত। শুনতে পাচ্ছি পাঁচজনের মধ্যে এসছে। কি করবো, ভয় নিয়ে দোকানদারি করতে হবে, দোকান পেট তো আছে। আমরা যাচ্ছি প্রশাসন আরো তৎপর হয়ে যেন ক্রিমিনালকে ধরে, আমাদেরকে একটু সুরক্ষা প্রদান করে, একটু সন্ধ্যাবেলা করে পুলিশ যদি ফ্লাইং ডিউটি দেয় তাতে আরো ভালো হয়।